আসসালামু আলাইকুম, শুভেচ্ছা স্বাগতম দর্শক। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেবকে নিয়ে একটি নিউজ। মানুষ জানতে চায় আমরা তাদের জন্য কি করব, তারেক রহমান। এটা আমার মতে ঠিকই বলছে। তার কারণ কি, আমরা সবাই ওই সমস্যার মধ্যে পড়তে পড়তে এবং দেশে স্বাধীনতার পর থেকে কোনো সরকারই তো আর সেইভাবে সেরকমভাবে আমাদের জনগণকে শান্তি দিতে পারে নাই কিংবা ই করতে পারে নাই, চাহিদা ওইভাবে পূরণ করতে পারে নাই। এজন্য আমরা জনগণ যে সরকার আসুক তার কাছে আমরা জানতে চাই যে সরকার আমাদের জন্য কি করব, সেই সম্বন্ধেই তারেক রহমান সাহেব বলছেন আর কি। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলছেন, মানুষ বিএনপির দিকে তাকিয়ে আছে, আপনাদেরও জনগণের দিকে তাকাতে হবে। আপনাদেরও <clears throat> বুঝতে হবে কি করলে জনগণ আপনাকে আরও পছন্দ করবে, আপনার অধীনে অনেক নেতাকর্মী থাকবে, সেই দিকে লক্ষ্য রাখতে হবে। তেমনি দলের ভিতরেও দুষ্টরা আছে, থাকতে পারে। আমাদের এই দুষ্টদের টাইট দিয়ে রাখতে হবে। তারা হয়তো দলের অনেক ক্ষতি করে ফেলেছে। তিনি বলেন, ভোটের ব্যবধানে জনগণের সমর্থন পাওয়াই হলো জনগণের আস্থার প্রতিফলন। ভোট ভোটের মাধ্যমে আস্থা আমাদের অর্জন করতে হবে। সেই ভোটে আস্থা অর্জন করতে হলে মুখে বাচ্চাদের যেমন টাইট দিয়ে রাখতে হয়, তেমনি দলের ভিতরেও দুষ্টরা আছে, থাকতে পারে। আমাদের সেই দুষ্টদের টাইট দিয়ে রাখতে হবে। তারা হয়তো দলের অনেক ক্ষতি করে ফেলেছে। তিনি মান সেজন্য মানুষ জানতে চায় আমরা তাদের জন্য কি করব। মানুষ যখন জানতে পারে আপনি বিএনপির কর্মী, তখনই আপনাকে জিজ্ঞেস করে তোমরা এটার কি করবে যা বা ওটার কি করবে। আমরা আস্থার একটা পর্যায়ে আছি, আমাদের এই আস্থাকে ধরে রাখতে হবে। আজ বুধবার নারায়ণগঞ্জ মহানগর বিএনপির একত্রিশ দফা কর্মশালায় ভার্চুয়ালি যুক্ত হয়ে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। তারেক রহমান বলেন, জনগণকে জবাব দিতে হবে, তাদের আস্থা ধরে রাখতে হবে। নির্বাচিত হলে সেগুলো বাস্তবায়ন করতে হবে, কারণ পরবর্তী নির্বাচনের আগে জনগণকে দেখাতে হবে আপনি কি কি করতে পেরেছেন। দেখাতে হবে আপনি সবটা হয়তো আমরা পারবো না, তবে যতটুকু করব তা জনগণের কাছে তুলে ধরব, তখন জনগণ এর বিচার করবে।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, গত ষোলো বছরে আমাদের দলের বহু নেতাকর্মীর বাড়িঘর, ব্যবসা প্রতিষ্ঠান ভেঙে দেওয়া হয়েছে। আমার সাথে অন্যায় হয়েছে, অবিচার হয়েছে, আমার পরিবারের সাথে হয়েছে, আমরা বাবাকে আমার বাবাকে হত্যা করা হয়েছে, আমার মায়ের সাথে অন্যায় করা হয়েছে, তাকে অত্যাচার করা হয়েছে, আমার দুই ভাই আমার ভাই মৃত্যুবরণ করেছে। এই অত্যাচারের কারণে আজকে এই অন্যায় অত্যাচারের কারণে তাদের মতো দেই, যদি এই অন্যায় অন্যায় অত্যাচার যদি তাদের মতো করে উত্তর দেই তাহলে তো হবে না। তারা অধম বলে আমরা অধম হতে পারি না। আমরা এর জবাব একত্রিশ দফা সফল করার মাধ্যমে দেব। মানুষের অধিকার প্রতিষ্ঠা করতে পারলেই তাদের জবাব দেওয়া হবে। খুবই সুন্দর কথা বলছে দর্শক। এইটাই এরকম কথাই রাজনীতিবিদদের হওয়া উচিত। এখন হয়তো আপনারা বলতে পারেন যে এখন পর্যন্ত তো ক্ষমতায় আসে নাই, ক্ষমতায় আসার জন্য এই ধরনের কথা হয়তো বলতে পারে, কিন্তু তা না। আমরা দেখি, আমি আমার কাছে মনে হয় যে খুবই সুন্দর কথা বলছে এবং প্রতিটা রাজনীতিবিদদের এরকম করা উচিত এবং আমরা আশা করব তারা ক্ষমতায় আসলে এরকমই করবে, এটাই আমরা আশা করব দর্শক। তা এই নিউজ আজকে আপনাদের জন্য। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।